বাম দিক দিয়ে বাহমান রঞ্জিত নদী ত্রিবেণীতে আসিয়া তিস্তার সঙ্গে মিলিত হইয়াছে। এই মিলনের বালুময় চরের নাম tribeni beauti sport. 315 kilometre দীর্ঘ, মূলত হিমালয় থেকে উৎপত্তি, sekim, পশ্চিমবঙ্গ হইয়া বাংলাদেশের মধ্যে প্রবাহিত হইয়া বঙ্গোপসাগরে মিলিত হইয়াছে। তিস্তার চতুর্ধার খুবই মনোমুগ্ধকর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই সুন্দর প্রাকৃতির মধ্যে একটি রাত কাটানোর জন্য আমরা এখানে এলাম। চতুর্দিকে খুবই সুন্দর মনোরম দৃশ্য। এখানে ছিপ দিয়ে আপনি মাছ ধরতে পারেন। দেখুন, এক ভদ্রলোক মাছ ধরছে।
tribeni Teesta নদীর পাড়ে আমরা সময় কাটাচ্ছি। দারুণ সুন্দর লোকেশন, প্রকৃতি ঢেলে সাজিয়ে দিয়েছে এখানে। কালকে সকালে আমরা নাস্তা খেয়ে এখান থেকে বার হয়ে যাব কলকাতার উদ্দেশ্যে।
আরে হেভি, ওকে হেভি লোকেশন। এই যে মাছ ফাছ ধরছে এখানে, এই যে মাছ ফাছ হচ্ছে। হ্যাঁ, আমরা গেলাম তোমার প্রথম দিন dhutre, হ্যাঁ, সেকেন্ড দিন chatakpur, তারপর এখানে চাদর ফাদর গায়ে দিয়ে স্বপনকা স্নান করছে নদীতে। chatakpur তো মারাত্মক অফরোডিং গো।
দেখুন আমাদের ট্রেনের ভিতরের দৃশ্য। ওয়াটারপ্রুফ ট্রেন, জল পড়লেও ভিজবে না। ট্রেনের ভিতরে শুয়ে আছি।
সন্ধ্যার পর আলো একদম কমে গেলে চতুর্দিকে অন্ধকার হয়ে যাওয়ার পর আমরা ক্যাম্প ফায়ার, কাঠের আগুনের সেক নিলাম অনেক অনেকক্ষণ ধরে। গভীর রাত পর্যন্ত আমরা এই কাঠের আগুনের নিজেদের শরীরের মধ্যে তাপ নিলাম, তারপরে ঘুমিয়ে গেলাম।
হ্যাঁ খাবো তো, খাবো।
Good morning. ত্রিবেনীতে Teesta নদীর চরে সকালবেলা। সকালে ত্রিবেণীকে বিদায় দিয়ে আবার আমরা রাস্তায় এলাম নিজ গন্তব্যে পৌঁছাবার জন্য।